আসসালামু আলাইকুম, welcome to Shima's healthy lifestyle. আজকে সীমার কিচেনে অনেক রান্না হবে, শেয়ার করতে যাচ্ছি সব রান্নাই একটু একটু, রেসিপি না, বাট আজকে মেহমান আসবে। 5 নাম্বার জায়ের বাবার বাড়ি থেকে আর 6 নাম্বার জায়ের বাবার বাড়ি থেকে মেহমান আসবে, ওই উদ্দেশ্যে রান্না বান্না শেয়ার করব যতটা সম্ভব পারি। দেখতে থাকুন ধৈর্যের সাথে আমার আজকের ব্লগটি। শুরু করলাম অ্যাজ ইউজুয়াল আমার চা দিয়ে, ফেভারিট চা দিয়ে। ডিমগুলো নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। মেহমানদের জন্য ঘরে হাতে করা হাতের ছানা দিয়ে মিষ্টি করে নেওয়া হয়েছে। এটা রাতেই করা ছিল আর এখন এই রান্নার আয়োজন চলছে। মুরগিগুলো ভাজছি। মুরগিগুলো ভাজতে অনেক টাইম লেগে গিয়েছিল, আস্তে আস্তে করে ভাজতে। মুরগির পাশাপাশি অন্যান্য কাজে গুছিয়ে নিচ্ছিলাম। এখানে মাছটা ধুয়ে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, আজকে ডিমের কোরমা করব ইনশাআল্লাহ। পেঁয়াজ কুচো, পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, কিছু আধো আধো করে কেটে হবে করলা ভাজা। এখানে মাছ ভুনাটা আর মাসকলাইয়ের ডালটা ছাড়া সবগুলোই আমি রান্না করেছি। এখানে রয়েছে মুরগির রোস্ট, ডিমের কোরমা, করলা ভাজা, খাসির গোশত, গরুর গোশত আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে, মাছ ভুনা, পাবদা মাছ ভুনা, আইড় শুটকি ভুনা আর মাসকলাইয়ের ডাল। এদিকে আমার শাশুড়ি রান্না করে নিয়েছে ভাত, মিষ্টান্ন। মিষ্টান্নটা আমার ননদ করেছে, পোলাওটাও আমার ননদ করেছে, ঘি দিয়ে করেছে, অনেক সুন্দর হয়েছিল পোলাওটা। মেহমানরা চলে আসছে।
অনেক পিঠা নিয়ে আসছে বড় পাতিলে করে, তারপর আলাদা ব্যাগে করে। আর গাছের ফ্রেশ পেঁপে নিয়ে আসছিল, গাছের একবারে গাছ পাকনা পেঁপে, চিপস, পিঠা, 5 পদের পিঠা, মিষ্টি, এই সব কিছু নিয়ে আসছিল। মিষ্টান্নটা এত মজা হয়েছে কি বলবো। আমি বলি না, আমার ননদের হাতের রান্না অনেক মজা, ঝাল আইটেম আর মিষ্টি আইটেম প্রত্যেকটা জিনিসই মজা। বউরা আলাদা আলাদা করে খেয়ে নিয়েছে। আর এখানে অল্প কিছু খাবার জাস্ট মানে দেখানোর জন্য, জাস্ট ওদেরকে, আর খাবার যেন নষ্ট না হয় এই জন্য আমরা বসে গিয়েছিলাম টাকা আদায় করতে। ফাইনালি টাকা আদায় করেছি আলহামদুলিল্লাহ, জুলুম করে আনন্দ আর কি। বিকেলের চা খেলাম মেহমান চলে যাওয়ার পর, ক্লান্ত হয়েছিলাম। এর মধ্যেই শাশুড়ি টানাটানি করে নিয়ে আসলো, পিঠা বিতরণ করতে হবে আশেপাশের বাড়িতে, এই জন্য নিয়ে বসে গেছি। একদম ভালো লাগছে না, কিন্তু এগুলো দিয়ে দিতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে, প্লাস সবাই তাজা তাজা খেতে পারবে না। সবাই তো একটা খুশি, এতদিন পরে বেবি আসতেছে, পেয়ে যেন সবাই খুশি হয়, এই জন্য যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। পিঠা বিতরণের পর রাতের ডিনার চলছে। দুপুরে যা ছিল তা দিয়ে রাতের ডিনার করে নেবে সবাই। হালকা হালকা খেয়ে ক্ষুধা লেগেই থাকে, তাই রাতের বেলা 11টার দিকে আবার বউর বাড়ি থেকে আনা ফ্রেশ পেঁপে নিয়ে বসে গেছি। সবাই এক পিস দু পিস করে খেয়ে বাকি ক্ষুধাটা মিটিয়ে নিয়েছে। আমার ভিডিওটা এত ধৈর্যের সাথে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্টে জানাবেন আমার ভিডিওর ভুল ত্রুটি হলে মাফ করবেন। সাথে থাকবেন সীমাস লাইফস্টাইলের সাথে। সুন্দর সুন্দর রান্না দেখতে সীমাস লাইফস্টাইলের সাথেই থাকুন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।